হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা শুরু করলাম নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজকে পরীর বাবা আসবে, তো পরীর বাবাকে দেখে পরীর কি রিয়াকশন সেটাই আজকে দেখাবো।
হ্যাঁ বাবা খাতে খাইবে।
দাঁড়াও দেখি দেখি, ঘোরাও ঘোরাও। কি মারধর করে বাবারে বাবা, সবাইকে করে।
বেশ করে।
তোমাকেও যখন মারে তখন বেশ মারে। অনেক দিন পর বাবাকে দেখেছে তো একদম মানে ছাড়ছে না। তো এখন সন্ধ্যাবেলায় আমরা একটু জমিয়ে চা, মুড়ি, সিঙ্গারা, জিলিপি নিয়ে বসেছি সন্ধ্যাবেলায় আর কি একটু টিফিন করতে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন দাদা আর পরীর বাবা একটু বেরোবে, কিন্তু দুজন দুজনকে ধরে রেখেছে, যেতে দিচ্ছে না, কি একটা অবস্থা। চটপট একটু দেখিয়ে দিই রাতের ডিনারে কি হয়েছে। হয়েছে আলুর দম, কড়াইশুটির কচুরি আর ও যে মিষ্টি এনেছিল সেই মিষ্টি। তো চলো রাতের ডিনারটা কমপ্লিট করে নিই। সবাই একসাথে বসে পড়েছি আমরা, কিছু উপরে আর কিছু নিচে। এই যে আমরা এখানে জলখাবার নিয়ে বসে পড়েছি সকালের। এখানে আজকে হয়েছে পাস্তা, তো পিকু এখানে খাচ্ছে, আমরা সবাই এখানে খেতে বসে পড়েছি। আর আমি এই যে পরীকে খাইয়ে দিচ্ছি, ও তো ছোটো, ও তো খেতে পারে না তাই। তো চলো এই ছিল আজকে সকালের ব্রেকফাস্ট।
যাও হামি খেয়ে এসো, যাও হামি দাও।
হামি দাও দাদাকে, হামি দাও দাদাকে, দাও হামি দাও, গালে হাত দিয়ে দাও। রয়েছে কিন্তু হয়নি, এটা হচ্ছে না।
আর দুপুরে লাঞ্চে চলে এলাম একেবারে। ছিল এখানে মাটন কষা, চিংড়ি মাছের মালাইকারি, ভাত, ডাল আর কোনো রকম একটা ভাজা ছিল যেটা আমার এখন আর মনে পড়ছে না। তো এই ছিল দুপুরের লাঞ্চ। এইভাবেই সারাদিনটা আজকে কাটালাম। আজকে পিকুরও ছুটি ছিল আর ওর বাবারও ছুটি ছিল, মানে ওর বাবার আজকে অফিস ছিল না, বাট না থাকলে কি হবে, ল্যাপটপে কাজ অনেকটা ছিল, বসে বসে সারা সকালটা তো ল্যাপটপে কাজ করতে করতেই শেষ হয়ে গেল। আজকে সকাল থেকে দিনটা এত লেজি গেছে কি বলবো, কখন যে সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধে, সন্ধে থেকে রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। তো সন্ধেবেলায় পরীকে নিয়ে একটু বসেছি, আর এদিকে ওর বাবা ল্যাপটপে সেই কাজ করছে। আর সন্ধেবেলায় এত বৃষ্টি হচ্ছিল যে ওর বাবা বাড়ি ফিরতে পারেনি। আর এদিকে আমাদের সন্ধেবেলায় জমিয়ে ফুচকা পার্টি শুরু হয়ে গেছে। আমাদের এখানে একটা দোকান আছে, এরকম প্যাকেট প্যাকেট ফুচকা পাওয়া যায়, আর এক একটা প্যাকেটে 22টাও থাকে, কখনো কখনো 25টাও থাকে। তো সেদিনকে বাবাকে বললাম নিয়ে আসতে, যে রোজ রোজ বৃষ্টি হচ্ছে, বেশ জমিয়ে একটু ফুচকা খাওয়া যাবে, বাড়িতে একটু ফুচকা পার্টি হবে আর কি। তো শুরু হয়ে গেছে আমাদের ফুচকা পার্টি। জমিয়ে আলু মেখে আর টক জল বানিয়ে আমরা ছানাপোনা নিয়ে সবাই বসে পড়েছি ফুচকা পার্টি করতে। আসলে ফুচকা না এখন বাইরে খেয়ে একদম পোষায় না। 20 টাকায় কোথাও কোথাও 7টা ফুচকা, কোথাও কোথাও আবার 6টা ফুচকাও হয়ে গেছে। তো ওই জন্যই বাড়িতে বেশ জমিয়ে এরকম যদি ফুচকা খাওয়া যায়, অনেকটা করে খাওয়া যায়। যেমন আমরা এক একজনেই 30-25টা করে ফুচকা খাই, তাহলে বুঝতে পারছো বাইরে খেলে সে একদমই পোষাবে না, উল্টে মানে মনই ভরে না। হ্যাঁ, ওটার একটা আলাদা মজা, বাট মন ভরে না। মন ভরে ফুচকা খেতে গেলে আমরা এই বাড়িতেই বসে ফুচকা খাই। আর এই ছানাগুলোকেও দিয়ে দিই একটা একটা করে। আমারটা তো অনেকগুলো নষ্ট করে দিয়েছে ফুচকা ভেঙে ভেঙে। পিকু একটু টক জল দিয়ে খায়, পিকু আলু দিয়ে খায় না, ঝাল লাগে বলে, বা লঙ্কা ছাড়া দিলে ও আলু দিয়ে তখন খেতে পারে। আর আমরা ফুচকা খেতে এত ভালোবাসি যে আমি বাড়িতে এলে একবার ফুচকা পার্টি হবেই হবে, মানে মাস্ট, মানে আমি নিজেই বলে উঠবো যে চলো একদিন ফুচকা খাই। তো এই যে একদিন কি একদিন সেটা দুদিনও হয়ে যায় কখনো কখনো।
এ মামাম গুঁড়ো গুঁড়ো করে কেন?
আরে মামা, ফুচকা।
দেখ বাবা খালি গায়ে।
দিচ্ছি দিচ্ছি, এত দূর থেকে আমি দিচ্ছি বাটিতে জল।
এই মাম্মা কি করে?
ওই জন্য
এ গুঁড়ো গুঁড়ো করে খালি।
দুষ্ট
দূর, আমারটা শোনে নাকি? আমারটা শোনে? এ তো জল দিয়ে খাচ্ছে তাও।
জলদি খায়, আলুটা খাবে না।
কি মজা। হুম হুম।